ভালো কথা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আসবেন, এটা তো সবসময় দিয়ে হওয়া উচিত, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। তবে উনি কিসের জন্য আসছেন প্রকাশ্যে যাই হোক না কেন, আসলে কি এটা নোবডি নোজ। উনি কি রাজ্যের দাবি দেওয়ার জন্য আসছেন? রাজ্যের দাবি দেওয়ার জন্য সমস্ত রাজ্যের বাকি সবাই তারা চায়, বিশেষ করে নীতি আয়োগ বা এই ধরনের বৈঠকে আসে, অফিসিয়াল বৈঠক, অফিসিয়াল বৈঠকে এসে রাজ্যের দাবি দেওয়া তুলে ধরা যায়, প্রকাশ্য অফিসিয়াল মঞ্চ সেটা। এখানে উনি আসছেন ওয়ান টু ওয়ান, ফুসফাস করাটা হয়তো বেশি জরুরি। রাজ্যের স্বার্থে মুখ্যমন্ত্রী খুব একটা থাকেন তা না, কিন্তু আসলে ওর দলের লোকদের বাঁচাতে হবে, BJP যেন অসুবিধা না বোধ করে, আবার BJP র জন্য তৃণমূল যাতে অসুবিধা বোধ না করে, সেই কারণে কিছু সাইড লাইনের মিটিং হওয়ার দরকার হয়। এটা কোনো সাইড লাইনের মিটিং, এটা রাজ্যের স্বার্থের মিটিং বলে মনে করার কোনো কারণ নেই। যদি তাই হয় তো শ্বেতপত্রটা কোথায় রাজ্য সরকারের? শ্বেতপত্রটা কোথায়? নেই। মুখ্যমন্ত্রী দিল্লিতে আসবেন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। প্রধানমন্ত্রী তার পূর্ব শর্ত দিয়েছেন যে পহেলগাঁও নিয়ে আমি তো আর এখানে কোনো বিশেষ অধিবেশন করব না, আমার হয়ে তুমি পশ্চিমবাংলায় বিশেষ অধিবেশন করে দাও। পহেলগাঁও নিয়ে বিশেষ অধিবেশন হওয়ার কথা লোকসভায়, সেটা নিয়ে চাপ নেই। যখন আমরা বলছিলাম তখন তৃণমূল চুপ করেছিল। যাই হোক, শেষমেশ দিল্লি সাধারণ অধিবেশনে চলে গেল, বিশেষ অধিবেশন করলো না। পশ্চিমবাংলায় বিশেষ অধিবেশন করছে, সাধারণ অধিবেশন পশ্চিমবাংলায় হয় না। শুভঙ্কর সরকার তৃণমূলের সঙ্গে চলতে চান কিনা, আমি এসব প্রশ্নের উত্তর দেওয়ার পক্ষপাতী না। শুভঙ্কর সরকার একটা দল, জাতীয় দল, তার একটা রাজ্যের সভাপতি, তিনি সে ব্যাপারে উত্তর দেবেন বা তারই সেটা বলা সাজে বলে আমি মনে করি। ফলে আমি সেই কমেন্টের মধ্যে যাব না। কিন্তু আমার কথাটা হচ্ছে যে পশ্চিমবাংলায় এটা সবাই বুঝতে পারছেন, সারা দেশে যখন BJP র বিরুদ্ধে সবাইকে একজোট করা জরুরি, পশ্চিমবাংলায় BJP এবং তৃণমূল তার বিরুদ্ধে মানুষকে একজোট করতে হবে, কারণ মানুষ পরিত্রাণ চাইছেন। যদি কেউ পরিত্রাণ দেওয়ার মনোভাব থেকে চলেন যে মানুষের পাশে থাকবো, তাহলে BJP আর তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। আমরা সেই মনোভাবে চলি। বাই Election প্রার্থী Congress এর আমরা তাকে সমর্থন দিয়েছি। গতবারের নির্বাচনে Congress এর প্রার্থী ছিল, তার এক্সটেনশনে বাই Election, সেখানে Congress এর প্রার্থী আমরা সমর্থন দিয়েছি, যথার্থ কাজ করেছি। শুভঙ্কর বাবু যদি অন্য কিছু করে থাকেন কখনো, তখন সেটা নিয়ে আলোচনা করা উচিত, এখন না। দেখুন, ববি হাকিম বারবার বুঝিয়ে দিচ্ছেন যে অনুব্রত যা করেছে বেশ করেছে। তৃণমূলের নেতারা বুঝিয়ে দিচ্ছেন, অনুব্রত মুখে যাই বলুক না কেন বুঝিয়ে দিচ্ছেন যে অনুব্রত যা করেছে বেশ করেছে। তাহলে অনুব্রত ক্ষমা চেয়েছে এই কথাটা বলছেন কি একজন মন্ত্রী? আরে মন্ত্রী তো প্রশাসনের মাথায়, পুলিশের আধিকারিককে যে ভাষায় কথা বলেছে, আমি বলবো ফিরহাদ হাকিম তিনি অথবা তার বন্ধুদের যে কাউকে ওই আইসির চেয়ারে বসান, বসিয়ে দেখুন কি কথা অনুব্রত বলেছে এবং তারপর তার রিয়াকশনটা কি, কি রিয়াকশন হতে পারে। যদি তৃণমূলের কোন নেতাকে তার স্ত্রী মা ইত্যাদি এই এই যা যা বলেছে আমি সেসবের মধ্যে যেতে পারি না। তাহলে তারপর বলতে পারতেন তো যে ক্ষমা চেয়েছে অতএব সাত খুন মাপ। তারপর বলতে পারতেন তো যে বীরভূমের বাঘ। তারপর বলতে পারতেন তো যে মাথায় একটু অক্সিজেন কম যায়। তারপর বলতে পারতেন তো যে হিরো, বীর, বীরের মর্যাদা দিতে হবে, বীরের মর্যাদা অনুব্রতকে দিতে হবে। এই মনোভাবে তৃণমূলের নেতারা যে চলছে, ববি হাকিমের কথায় তারই সুর। ধরুন আমাদের একজন বিএসএফ কর্মীকে বাংলাদেশের বিজিবি তারা তুলে নিয়ে গেছিল, যদিও ঘন্টা চারেক পর মিটিং টিটিং করার পরে ফেরত দিয়েছে। এটাতে কেন্দ্রীয় সরকার খুব সক্রিয় অথবা সক্রিয় না, এভাবে দেখাটা খুব জরুরি বলে আমি মনে করি না। পাকিস্তানের ক্ষেত্রে দিনের পর দিন আটকে থেকেছে সেটা একরকমের, আর এটা তো কার্যত ঘটনা ঘটার কিছুক্ষণ পরেই, চার ঘন্টা মানে সেই দিক থেকে হয়তো কম সময়, কিন্তু যাই হোক আমাদের জওয়ান ফিরে এসেছেন, এটা অত্যন্ত ভালো খবর। সে রিলিজিয়াস অ্যাঙ্গেলে ডেরোগেটরি কমেন্ট করেছে, এই ছিল অভিযোগ। কোর্ট বেল দেওয়ার সময় সমালোচনা করেছে যে অভিযোগ যিনি করেছেন তিনিও ডেরোগেটরি রিমার্ক করেছেন, কিন্তু সেটা নিয়ে কলকাতা পুলিশ খুব একটা কিছু করে ঠরেনি। কলকাতা পুলিশ যে কোনো ক্ষেত্রে ওভার অ্যাক্টিভ, কোনো ক্ষেত্রে কি বলবো টেবিলের তলায় লুকোয়, কোনো ক্ষেত্রে লাঠি চালায়, কোনো ক্ষেত্রে লাঠি হাতে নিয়ে লুকিয়ে থাকে। ফলে কলকাতা পুলিশের এই চলাটা, এটা যে এক এক সময় এক এক রকম হচ্ছে, বা রাজ্যের প্রশাসনের চলাটা যে এক এক সময় এক এক রকম হচ্ছে, আজ হাইকোর্ট তার সমালোচনা করেছে। উল্টো করে ঝুলিয়ে রেখেছে, ইলেকট্রিকের শক দিয়েছে ইত্যাদি ইত্যাদি। মূল অভিযুক্ত শাহেন শাহ পালিয়ে গেছে, কিন্তু শেষমেশ বম্বে থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু কেন এই ঘটনাটা, পিছনে আর কারা আছে, এই বার করা জরুরি। কারণ এরকম ঘটনা একটা না, মাঝে মধ্যেই ঘটছে, পশ্চিমবাংলায় মাঝে মধ্যেই ঘটছে। শিশুদের উপর অত্যাচার, ওয়ার্ক প্লেসে অত্যাচার এবং তারপরে মৃত্যু, এসব নানান যা কাণ্ড ঘটছে, এটা একটা সভ্য সমাজের কাছে গ্রহণযোগ্য নয়। কেন এই ধরনের ঘটনা ঘটছে সেটা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং প্রশাসনকে অতি সক্রিয় ভূমিকা নেওয়াটা জরুরি। ব্যাঙ্গালোরে কালকে যেভাবে পদপিষ্ট হয়ে এতজন ক্রিকেট অনুরাগী তাদের মৃত্যু হলো, এটা শোক জানানোর কোনো ভাষা আমার কাছে নেই। আমি মনে করি সবাই শোকস্তব্ধ হবেন, হওয়াটাই স্বাভাবিক।
জয় অত্যন্ত ভালো, তা নিয়ে উল্লাসও করা যায়, কিন্তু সেই উল্লাস যদি কখনো বাদছাড়া হয়ে যায় অথবা যদি সেটা এমন হয় যে তাকে ঠিকমতো করে নিরাপত্তার বন্দোবস্ত করা গেল না, প্রশাসন ঠিকমতো করে পারল না, কার দোষ কার গুণ সেসব বিচার করার জন্য ওরা কিসব কমিশন টমিশন করেছেন করুন, কিন্তু এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে এতগুলো মানুষের প্রাণ চলে গেল। ফলে উল্লাসটা কি আসলে আর উল্লাস থাকলো? সেটাই তো, বিজয়ের আনন্দ কি ম্লান হয়ে গেল? অনেকটাই ম্লান হয়ে গেল। জনগণনা হলো না, সেটা এখন হবে, একটা দিনক্ষণ নাকি সবাই জানানো হচ্ছে। এতদিন ধরে আমরা সবাই দাবি করছিলাম যে জাতিগত জনগণনা হওয়াটা উচিত, ডেমোগ্রাফি, তার পরিবর্তন অথবা নানান রকমের অংশ, তার অবস্থান ইত্যাদি বুঝতে এবং পরিকল্পনা করতে গেলে সেটা জরুরি এবং কাজে লাগে। এটা একসময় আমাদের দেশে হতেও বটে, সেটা বন্ধ হয়ে গেছে। তাহলে সেটা হবার কথা, এবং এটা বিরোধীরা অনেকদিন ধরে দাবি করছে, আমরা সহ বাকি অনেকেই। এতদিন BJP রাজি হচ্ছিল না, এখন জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করবে। সামনে ভোট, ভোটের হাল খারাপ, যেহেতু ভোটের হাল খারাপ অতএব ভোট বড় বালাই, তার জন্য জাতিগত গণনাতে সম্মতি শেষমেশ হয়েছে BJP র, এতদিন রাজি ছিল না, এখন জনগণনা এবং জাতি গণনা একসাথে হবে।
আপনারা কি এটাকে স্বাগত জানাচ্ছেন?
না না দেখুন, জাতিগত গণনাও হতে হবে, জনগণনা তো হতেই হবে, এবং নানান অংশ তাকে বুঝবার চেষ্টা করতে হবে আমাদের দেশ তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এ তো আমাদের বরাবরের দাবি। অনুব্রতর হয়ে লড়াইটা লড়ছেন বিপদ তারণ বলে কেউ একজন BJP র নেতা, আইনজীবী, তিনি আইনজীবী এবং BJP র নেতা। তো BJP র নেতা তৃণমূলের জন্য লড়াই করবে, এটা প্রকাশ্য হচ্ছিল না, হয়তো প্রকাশ্য হলো, নতুন কথা কি আছে? তৃণমূলে থেকে BJP, BJP তে থেকে তৃণমূল, এইটাই সবাই বুঝতে পারছেন। এবং BJP যে আসলে বিপদে পড়লে তৃণমূলকে রক্ষা করবে, এটা না বোঝার কোনো কারণ নেই। পশ্চিমবাংলার সরকার এবং পশ্চিমবাংলার চোর তৃণমূল নেতাদের রক্ষা করছে কে? দিল্লিওয়ালারা। আবার তেমন করে দিল্লিওয়ালাদের রক্ষা করতে হলে যাই হোক না কেন বিরোধীদের ভাগাভাগি করে দেবার ব্যবস্থা করে BJP কে সাহায্য করা, তাও তৃণমূল করে। ফলে বিপদ তারণ BJP র নেতা, কিন্তু তৃণমূলের নেতা অনুব্রত হয়ে মামলা লড়ছেন, অনুব্রতর মাথায় Mamata Banerjee র হাত।